বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে 22 অক্টোবর বুধবার সকাল 11টায় জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলের তৃতীয় তলায় অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের গুরুত্ব শীর্ষক এক আলোচনা সভা।
বাংলাদেশের সংবিধান অনুযায়ী সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক যারা, তারা হচ্ছে বাংলাদেশের সাধারণ জনগণ। তাদের প্রদত্ত রায়ের মাধ্যমে যে আনুষ্ঠানিকতাটা হয় সেটাই হচ্ছে নির্বাচন। এবং সেই নির্বাচনটার জন্য আমরা বলছি এই কারণে বিএনপি ক্ষমতায় যাবে সেজন্য যতটা না, তার চেয়ে বেশি হচ্ছে জনগণের সার্বভৌম ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য, যেটা এই দেশে বহু বছর ধরে অনুপস্থিত রয়েছে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। এছাড়াও বক্তব্য রাখেন বিএনপি ও মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
একটি দেশে 14-15 মাস চলছে কোনো নির্বাচিত সরকার ছাড়া, প্রায় 15 মাসে পড়ছে এখন, তাই না? নির্বাচিত সরকার ছাড়া একটি দেশ চলছে 15 মাস, চিন্তা করে। একটি অনির্বাচিত সরকারের অধীনে 15 মাস যখন একটি দেশ চলে, সেখানে কারো কোনো জবাবদিহিতা থাকে না, কারণ সরকার তো নির্বাচিত নয়, কে কার কাছে জবাবদিহি করবে? সরকার এখানে উপরে, জনগণ নিচে, মাঝখানে কোনো সেতু নাই, কোনো ব্রিজ নাই। এবং সেতু হচ্ছে একটি দেশ পরিচালনায়, সেতু হচ্ছে নির্বাচিত প্রতিনিধিরা হচ্ছে সেতু, তারা জনগণকে রিপ্রেজেন্ট করে সরকারের মধ্যে। যেহেতু সেটা নাই, আজকের বাংলাদেশে আপনি লক্ষ্য করবেন প্রতিটি জায়গায় কোনো জবাবদিহিতা নাই, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে কোনো জবাবদিহি নাই, সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে কোনো জবাবদিহিতা নাই, আপনি বিশ্ববিদ্যালয় শিক্ষাঙ্গনে কোনো জবাবদিহিতা নাই। প্রত্যেকটি জায়গার মধ্যে এই যে জবাবদিহিতার অভাবে যে কত বড় ধরনের যে একটি রাষ্ট্র পরিচালনায় যে কত বড় একটা ঘাটতি আছে, এটা অনেক অনুধাবন করতে পারছে। এই ঘাটতিটা অনেক অনুধাবন করতে পারছে। আমি যদি ব্যবসায়ীদের কথাই বলি, তারা বলছে যে আমাদের অবস্থা সম্বন্ধে সরকারের কোনো অবগতি নাই। না, আমি সরকারকে দোষারোপ করবো না, কারণ এইটি নির্বাচিত যেহেতু সরকার নয়। অনেকে আমাকে জিজ্ঞেস করে আপনার প্রত্যাশা কি এই সরকারটা? আমি বলি আমার কোনো প্রত্যাশা নাই, কারণ একটা অনির্বাচিত সরকারের কাছে আমি প্রত্যাশা করে কোনো লাভ হবে না, কারণ তাদের কোনো ম্যান্ডেট এজ জনগণ তাদেরকে দেয় নাই। সুতরাং তাদের কাছে আমার কি প্রত্যাশা থাকবে একটাই, সেটা হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব জনগণের মালিকানাটা জনগণের কাছে ফিরিয়ে দেওয়া।
যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশে একটি গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে এনে বাংলাদেশের মানুষের নির্বাচিত সংসদ সরকার গঠন করে যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে, সেই ধরনের একটি ডেমোক্রেটিক ট্রানজিশনের দিকে যাওয়া হচ্ছে তাদের মূল লক্ষ্য।
জাতির স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষায় মুক্তিযোদ্ধাদের অঙ্গীকার এবং আগামী জাতীয় নির্বাচনে জনগণের অধিকার প্রতিষ্ঠার আহ্বান জানানো হয় এই আলোচনা সভায়।